শীতের টাটকা বাঁধাকপি দিয়ে সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি যদি বানিয়ে না খাও তাহলে সত্যি একটা দারুণ রেসিপি তোমরা মিস করবে। প্রথমে এখানে আমি বাঁধাকপিটাকে চার টুকরো করে কেটে নিয়ে তারপরে বাঁধাকপিটাকে একদম সরু সরু করে কেটে নেবো। তোমরা চাইলে কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারো। বাঁধাকপি যে একদম সরু সরু করে কাটতে হবে এমন কোনো মানে নেই। তো বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। অন্যদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুগুলোকে আমরা এখন লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটা বেশ যখন ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দেবো এখানে কপি। কপিটা দিয়ে অল্প সামান্য লবণ দিয়ে এখন কপিটাকেও আমরা ভালো করে ভেজে নেব। চাপা দিয়ে ভাজি যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায় বা কপিটাও তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ ছোলার ডাল। ডালটাকে ভালো করে 3-4 বার ধুয়ে নিয়ে প্রেসার কুকারের মধ্যে লবণ দিয়ে ডালটাকে একটা হুইসেল দিয়ে রাখবো। এতে করে ডালটা নরম হবে ঠিকই, কিন্তু গলে যাবে না। তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা, গোটা জিরে। এখন এই ফোড়নটা ভাজা সুন্দর যখন গন্ধ বেরোবে দিয়ে দেবো এখানে টমেটো। টমেটো দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি সেই ছোলার ডাল। তারপর দিয়ে দেবো এখানে আদা, কাঁচা লঙ্কা আর গোলমরিচ, এটাকে আমরা একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেই বাটা মশলা দিয়ে দিয়ে দিয়েছি অল্প সামান্য একটু হলুদ। এবার ডালটাকে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেবো। ডালটা যখন ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দেবো এখানে বাঁধাকপি। বাঁধাকপি দেওয়ার পর দিয়ে দিচ্ছি হিং গোলা জল। অল্প সামান্য একটু হিং জলেতে গুলে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, একটু চিনি, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর ভাজা জিরের গুঁড়ো, ঘি আর কুচনো ধনেপাতা। ব্যাস, রান্নাটা কিন্তু আমাদের একদম কমপ্লিট। ছোলার ডাল দিয়ে নিরামিষ বাঁধাকপি খেতে কিন্তু দারুণ লাগে। তোমরাও বানিয়ে খাও আর সাবস্ক্রাইব করে যাও। টাটা।